এই বুকেতে কষ্ট আছে, আছে শুধু জ্বালা জ্বালা।
তাই নাকি?
গল্প শুধু আমি জানি, যায় না তো বলা বলা।
কিরে বান্ধবী, তুমি মিছা কথা কস কেন লাগে? তোর বউয়ের মধ্যে আমি তো কোনো জ্বালাই দেখতাছি না। আপনারা দেখলে থাকলে কমেন্ট বক্সে বলে যান। আর পানির বোতল যে মদের নেশা করস, এই প্রথম দেখলাম।
বেটা আমিও তো তাই কই।
अच्छी जिंदगी जीने के लिए पैसा नहीं, बस हमसफर अच्छा होना चाहिए।
কি কস বান্ধবী, তোর আবার টেহার দরকার? তোর পাশে যে কয়লা আছে, কয়লাটা বেচলে তো তুই ভালোভাবে চলতে পারস। মানুষ পায় কোনো এরকম কয়লার কোনি পায়।
এই ফাউল ফাউল কথা কবি না করছি, কি করছিস তুই? আমাকে তো অপমান করা হচ্ছে।
তুই বিয়া করবি না, তোর বাপে করবে।
বাপে করবে।
কথা বলে না, তোমরা তোমরা না, আমার তো কথা বলো।
আমি বিয়া করব
সবাইকে কাকা কথাটা শুনছেন নি? কাকা কি বলছে? তোরা তোরা বিয়া করবি, তোরা তোরা ঝামেলা করগা, আমারে বেন ম্যান টানস কে লাগে? আমি বিয়া শাদি করে আমি আবার বিয়া করতাম কে লাগে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি করবো না, আমার বয়স হয়েছে। আমি বিয়ে করছি, শয়তানি করে, আমার বয়স হয়েছে বিয়ে করার।
শয়তানি করস তুই, তুই আমার জীবন লইয়া শয়তানি করস।
আমার লাঙ্গের হেলমে গো দিদি, তোমার হাতে কেন দেখি গো, সন্দেহ সন্দেহ লাগে গো।
ও ভাই রে ভাই, বাংলাদেশে জন্ম না হলে কত বিনোদন যে মিস করতাম, আরো যে কত কি দেখতে হবে। দেখান মানুষ কি থেকে কি বানায় শুরু।
তুমি ঠিক কথাই কইছো।
না না।
কথা আছে পাগলে কি কয় আর ছাগলে কি খায়। আমি তো মনে হয় যারা পাগল না, এরা হলো বড় ছাগল। তো কমেন্ট বক্স বলা আছে, ইচ্ছা মতন বলে দেন তাদেরকে নিয়ে। জীবনে যারা শয়তান দেখছে না, তারা মানুষ রূপী শয়তানরা দেখে, নাহলে এই বয়সে মুরব্বী এসব করা ঠিক হয়? আসলে কার বাপ মা যে আমি কিছু বুঝি না, এরা কি কিছু বোঝায় না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না।
এই ভিডিওটা দেখে প্রথমে ভাবছিলাম যে দিদিরা মানে ঘোড়া কিমড়ি কামড়াইতেছে, নয়তো দিদি এরকম করতেছে গেলে, পরে তো দিদি যে গানে ডান্স করতেছে।
কি বলো? ও হতিনের ঘর, হতিন রে, হতিনের ঘর হতিন।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আমি কি বিয়া বমু আর শাদি বমু?
আবে সালা, এটা আবার কোন নিয়ম? নতুন বড়ি এভাবে বরণ করে জীবনে প্রথম শুনলাম। এরকম কোন কোন জেলায় বরণ করে কমেন্ট বক্সে বইলা যায় না। আমরা জেলায় হইলে তো বউ কোন দিনই মাছ শুরু করে দিল।
বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন, ভালোভাবে কাজ করেন।
কি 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 আরেকবার বলুন কি?
ইনশাল্লাহ আগামী পাঁচ বছর আরামে আপনাদের বাড়িতে সুন্দর সহবাস করতে পারবেন।
বাইরে ভাই, জীবনে আর কত থেকে শুনতে হবে। এই যদি হয় মন্ত্রী এমপিদের ভাষণ তাইলে তো গেছে। দেখেন শুদ্ধভাবে বলতেও পারে না, সহবাসে বসে বসে জায়গা সহবাস লাগা দিছে। তবে যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত।
क्या बोला तूने?